Hello viewers, bike network কালেকশনে কিন্তু এই মুহূর্তে এখনও পাওয়া যাচ্ছে Yamaha F Z S F I version two Armada blue কালারের একটি bike. মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে bike খুঁজছেন তারা কিন্তু চাইলে এই bike টি দেখে যেতে পারেন আমাদের bike network SAVAR শোরুমে। খুবই ফ্রেশ কন্ডিশন এই bike টি কিন্তু আমরা খুবই লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। দুই হাজার বাইশ মডেলের একটি bike কিন্তু আমাদের শোরুমে কালেকশন অ্যাভেলেবেল। অতএব দেরি না করে চলে আসুন, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের motorcycle টি আমাদের bike network SAVAR showroom থেকে কালেক্ট করুন। আর এই bike টি কিন্তু রান করেছে অলমোস্ট তেরো হাজার সামথিং কিলোমিটার। এছাড়াও কিন্তু bike টি দুই বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছুই রেডি আছে। অতএব এই bike টি যিনি পারচেস করবেন এবং মালিকানা ট্রান্সফার কিন্তু সাথে সাথে করে দেওয়া সম্ভব। সম্পূর্ণ ফ্রেশ এবং স্ক্র্যাচলেস, নিট অ্যান্ড ক্লিন একটি bike আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ অবস্থায় আছে। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু bike টিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই bike টি দেখতে হলে আপনারা আসবেন ঢাকা সাভার, সাভার থানাটা ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network SAVAR লিখে সার্চ করলে কিন্তু আমাদের শোরুমে এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এছাড়াও আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের ফেসবুক পেজও ভিজিট করে রাখতে পারেন। bike network SAVAR লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আর এই bike টি কিন্তু ঢাকা মিরপুর বিআরটির নাম্বার, bike এর সিরিয়াল হচ্ছে ঢাকা মেট্রো ল উনিশের সিরিয়াল এবং bike এর টায়ার কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, একেবারে নিট অ্যান্ড ক্লিন এবং bike এর ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ আছে। এখন পর্যন্ত bike এর ইঞ্জিন কিন্তু খোলানো হয় নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে এবং bike এর ইঞ্জিন সাউন্ড কিন্তু অনেক স্মুথ এবং bike এর ইঞ্জিনের প্রতিটা নাট কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় আছে। এখন পর্যন্ত ইঞ্জিন একটি নাটও খোলানো হয় নাই। অতএব এই bike টি আপনার পারচেস করলে কিন্তু নিশ্চিন্তে এই bike টি টেস্ট রাইড দিয়ে bike এর প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এবং bike এর প্রাইস কিন্তু কোনো ধরনের ফিক্সড না, bike এর প্রাইস অবশ্যই কমানো যাবে। আর bike এর প্রাইসটা আমি বলে দিচ্ছি, bike এর প্রাইস হচ্ছে কি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, প্রাইস ফিক্সড না, অবশ্যই আপনারা এসে দরদাম করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে জানাতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন এই bike টি কত টাকা হলে আপনার পছন্দ হয় এবং কত টাকা হলে ক্রয় করতে চাচ্ছেন। এছাড়াও যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের শোরুমটি ভিজিট করে bike.